বন্ধুরা, অষ্টমীর স্পেশাল ফুলকপি আলুর তরকারি করব বলে ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কেমনভাবে রান্না করি। আমি ফুলকপিগুলো তুলে নেওয়ার কারণ আছে, আমি আলুটা ওর ভেতরে দিয়েছি তো, সে আলুটা একটু গরম জল, মানে সামান্য একটু আলুটাকে গরম জলে ফুটিয়ে নিলাম। এইবার কি করব, ওই আলুটা আমি তুলবো বলে ফুলকপিটাকে তুলে নেব। এবার ফুলকপিটা পুরো দমে ভাপাবো। ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে ফেলবো এর মধ্যে। আমি গরম জল দিয়ে ভাপ দেওয়ার পরেও আবার জল দিয়ে ধরছি, কারণ কি বলতো, কপির মধ্যে একটা গন্ধ থাকে। বন্ধুরা, ফুলকপি আলুর তরকারি করব বলে দেখো কি কি মশলা নিয়েছি। এখানে টমেটো, আদা, এখানে ধনেপাতা, এখানে কিশমিশ, চালমগজ, বাদাম, এটা আছে গোলমরিচ, শুকনো লঙ্কা, এই কাঁচা লঙ্কা, এটা আছে জিরে, হলুদ গুঁড়ো, আর আছে শুকনো লঙ্কা, তেজপাতা আর চিনি, আর এখানে আছে লবণ, আর এই দেখো বন্ধুরা ঘি আর গরম মশলা। এই দিয়ে এবার রান্না শুরু করব। আদাটা বেটে নিই আগে, জিরে লঙ্কাটা বেটে নিই। আমি চালমগজ, কিশমিশ আর বাদাম বেটে নিলাম। তেল দিলাম কড়াইয়ে, তেল দিয়ে একে একে এবার ফুলকপিটা ভেজে নিলাম। এ দেখো বন্ধুরা প্রায় ভাজা হয়ে গেছে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিই। হ্যাঁ, একে একে ফুলকপিগুলো তুলে নিলাম। আলু হুম ভাপ দিয়ে আলুটা একটু ভেজে নেব, ভেজে নেব। একটু হলুদ দিলাম, সামান্য একটু লবণ দিলাম, দিয়ে এটাকে ভেজে নেব একটু। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন একে একে দিয়ে এবার কি করবো বলো তো বন্ধুরা, মশলাগুলো তুলে দেব। এখানে আছে, এখানে আদা বাটা, আদা, এখানে আছে কাঁচা লঙ্কা দিয়ে গোলমরিচ দিয়ে বাটা, এটাও দিয়ে দেবো।
তারপরে এর সাথে টমেটোগুলো তুলে দেবো। টমেটোগুলো যাতে নরম হয়, মানে গলে যায়। লবণ দিলাম, লবণ দিয়ে এটাকে একটু কষাবো। এই দেখো বন্ধুরা কেমন এসছে। এইবার আমি এটা দেব। এর ভিতরে চালমগজ আর কাজু কিশমিশ বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কষাবো, কারণ এটা কি বলতো পরে দিলাম কিসের জন্য, ও মশলার সাথে দিলে ওগুলো বেশিক্ষণ কষাতে লাগে না তো। এবার ফুলকপিটা ঢেলে দিলাম। স্বাদ মতো লবণ, যেহেতু ভাজার সময় দিয়েছি অল্প করেই লবণ দিলাম, লুচিতে খাবো তো ওই জন্য, এটা আর ভাতের সঙ্গে না। আর তার সাথে হলুদ দিয়ে আর একটু সামান্য কষিয়ে, দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে কী রকম। এবার আমি কি করব দেখো, এ দেখো তেল পুরো ছেড়ে দিয়েছে, হ্যাঁ মশলার থেকে। এবার আমি জল দিয়ে দেব। দেখো বন্ধুরা হয়ে গেছে। এবার আমি একে একে এই যে চেরা কাঁচা লঙ্কা,
সামান্য একটু ঘি দিলাম।
তারপরে দেব গরম মশলা, আর দেব ধনে পাতা। দিয়ে একটুখানি সামান্য একটু ঢেকে দেব, তারপরে নামাবো। এবার নামিয়ে দেবো। দেখো বন্ধুরা।